805 পৃষ্ঠার 4 দাগের প্রথম প্রশ্নটা বলেছে বার্ষিক 3% হার সুদে 15 মাসের 960 টাকার সুদ মূলে কত টাকা হবে। অর্থাৎ 960 টাকার সুদ আসল আমাদের বের করতে হবে কত, 15 মাসের। তাহলে আমরা লিখব আসল প্লাস সুদটা। তাহলে আসল হচ্ছে 960 প্লাস 960 ইন্টু 15/12, এটাকে যেহেতু মাসে আছে আমাদের কী করতে হবে, এটাকে বছরে নিয়ে আসতে হবে। তাহলে 15/12 হয়ে যাবে ইন্টু 3/100। এখন আমরা কী করবো, এখান থেকে একটা শূন্য কেটে দেবো, এখান থেকে একটা শূন্য কেটে দেবো, 12 দিয়ে এটাকে কাটলে হবে 8 12 96। এবার 15কে আর 10কে কাটছি এখানে, তাহলে 3 হবে, এখানে 5 দিয়ে কাটলে এটা হবে 2, 2 দিয়ে এটা কাটলে হবে 4, 4 3 এবং এখানে 3 গুণ করলে হবে 36, এখানে 960। তাহলে 960-এর সঙ্গে 36 যোগ করলে কত হবে 996। এটা হবে আমাদের সুদ মূলে পরিমাণ। 2 নম্বরে বলেছে কোনো ব্যবসায় যদু 1800 টাকা এবং মধু 9 মাসের জন্য 1000 টাকা বিনিয়োগ করে, উভয়ের লভ্যাংশের অংশ সমান হলে যদুর টাকা কত মাস খেটেছিল। তাহলে দেখো এখানে যেহেতু বলেছে লভ্যাংশ সমান, তাহলে এদের মূলধনটা সমান হবে। অর্থাৎ মধু এখানে 9 মাসের জন্য 1000 টাকা রাখলে 1800 টাকা যদু কত মাসের জন্য রেখেছিল সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি ধরে নিই যদু এক্স মাসের জন্য রেখেছিল টাকা, তাহলে 1800 ইন্টু এক্স সমান জন্য 1000 ইন্টু 9 হবে। তাহলে এক্সের মানটা কী হবে, 1000 ইন্টু 9 বাই 1800, 9 দিয়ে 1800 কাটো হবে 2, 200 হবে, 200 দিয়ে এটা কাটলে হবে 5। তাহলে এক্স হচ্ছে, এক্সের মান কত বেরোলো 5। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে যদু 5 মাসের জন্য টাকা রেখেছিল। এবার 3 নম্বর প্রশ্নটাতে কি বলেছে, এখানে 3 নম্বর নয়, এটা হবে 4 নম্বর। 4 নম্বরে বলেছে A square plus B square সমানুপাতিক এ বি হয়, তবে প্রমাণ করো যে এ প্লাস বি সমানুপাতিক এ মাইনাস বি। এখানে আমরা প্রথম অংশটুকু নিয়ে নিলাম, সেখান থেকে আমরা কি করলাম A square plus B square equals to K into A B, যেখানে কে ধরে নিচ্ছি আমরা ধ্রুবক। তাহলে এবার কি করব, আমরা এটাকে ফর্মুলা আনার চেষ্টা করতে গেলে আমাদের A square plus B square equals to, দেখো এখানে আমরা কি করলাম, নিচে 2 দিয়ে ভাগ করলাম, উপরে 2 দিয়ে গুণ করলাম, অর্থাৎ এখানে 2 2 কেটে গেলে K into A plus B থেকে যাবে। এবার আমরা এখানকার এই 2ab টাকে আমরা বাঁ দিকে এনে নিচে দিয়ে দেবো, তাহলে এখানে কি থাকবে K plus 2 K by 2 থাকবে। এখন এটাকে আমরা কি করবো, লব প্লাস হর বাই লব মাইনাস হর ইকুয়াস টু, তাহলে এখানে কী হবে K plus 2 by K minus 2, এখানে আমরা এটাকে এইভাবে আকারে নিতে পারি। এবার দেখো এই প্রথমটুকু একটা সূত্রে পড়ে যাবে A square plus 2ab plus B square, নিচেরটা হবে A square minus 2ab plus B square। তাহলে এখানে কী হবে plus K plus 2 by K minus 2, এখানে তাহলে আমরা লিখবো হচ্ছে A plus B whole square by A minus B whole square equals to, এই অংশটাকে আমরা কী করবো এম ধরে নিব। তাহলে এমটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক বা ধ্রুবক, তাহলে এখানে আমরা এম লিখবো। এবার এখানে মানটা আমরা কি করব, তাহলে শুধু এখানে যেহেতু A plus B whole square by A minus B whole square equals to M হয়, তাহলে A plus B by A minus B equals to কী হবে রুট ওভার এম হয়ে যাবে, যেখানে এই এমটা কি এমটা আমরা ধ্রুবক ধরেছি, তাহলে এখানে কি এটাও ধ্রুবক হবে, তাহলে A plus B by A minus B equals to কী হবে আমাদের সমানুপাতিক, এটাই আমাদের প্রমাণ করতে বলছে।
এখন 3 নম্বর প্রশ্নটাতে কি বলেছে? 3 নম্বরটাতে বলেছে a square plus b square plus c square minus a plus b plus b plus c plus c plus a equals to 0 হয়, তবে আমাদের দেখাতে হবে যে এ, দেখাতে হবে বলতে মান বের করতে হবে a plus c is to b এর মান। এখন আমরা কি করলাম, প্রথমটুকু নিয়ে নিলাম, এখানে যে প্রথমটুকু ছিল সেই প্রথমটুকু আমরা নিয়ে নিলাম, নিয়ে কি করলাম এখানে minus a plus b plus a plus b sorry a b plus b plus b c plus c a, এই অংশটা আমরা ডান দিকে নিয়ে চলে আসলাম, তাহলে এটা কী হবে প্লাস আকারে হয়ে যাবে। এখানে ব্র্যাকেট ছিল তাহলে এই মাইনাসটাও ঠিক এখানে প্লাস হয়ে গেল। এবার আমরা কি করলাম, উভয় পদকে 2 দিয়ে গুণ করে দিলাম, তাহলে গুণ করলে এখানে কী হবে 2a square plus 2b square plus 2c square, এখানে হয়ে যাবে 2ab plus 2bc plus 2ca। এবার এই অংশ পুরোটাকে আবার আমরা বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে এখানে যেগুলো প্লাস ছিল সেগুলো মাইনাস আকারে চলে আসবে, ইকুয়ালস টু 0 হয়ে যাবে। এখন এই অংশটা আমরা একটা কী করবো, সাজানোর চেষ্টা করবো। দেখো এখানে a square plus 2ab, এখানে দেখো 2b square আছে, আমরা কি করলাম b square plus b square করলাম, তাহলে এটা 2b square হয়ে যাবে এই অংশটা। এখানে মাইনাস 2bc, এখানে সি স্কোয়ার, যেখানে দেখো সিটা এখানে কি দুটো আছে, তাহলে আমরা কি করলাম plus c square plus c square করে দিলাম, মাইনাস এখানে দুটো এ স্কোয়ার ছিল, প্রথমে একটা এ স্কোয়ার দিলাম, এখানে একটা এ স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে ইকুয়ালস টু 0। এবার এই অংশটা আমাদের কী হবে, একটা সূত্র পড়বে, এই অংশটা একটা সূত্র পড়বে, এখন এই অংশটা একটা সূত্র পড়বে। তাহলে এখানে কী হবে, দেখো a square minus 2ab plus b square মানে হচ্ছে a minus b whole square, এখানে প্লাস হয়ে গেল, এটা কী হবে b square minus 2bc plus c square, তাহলে এখানে হবে b minus c whole square plus এখানে c square minus 2ca plus a স্কোয়ারটা হবে c minus a whole square. এখন দেখো যে কোনো বর্গের সমষ্টি শূন্য, তাহলে আমরা একটা অংশ সমান চিহ্ন শূন্য লিখতে পারি, তাহলে অর্থাৎ a minus b equals to 0, তাহলে a minus b equals to 0 হবে, এখানে এ ইকুয়ালস টু বি বেরোবে। পরেরটাও এখানে 0, কারণ হচ্ছে যে কোনো পূর্ণবর্গ সংখ্যার ক্ষুদ্রতম মান হচ্ছে শূন্য, তাহলে এই অংশটা শূন্য, এই অংশটা শূন্য, এই অংশটা শূন্য। এক্ষেত্রে আমরা b minus c whole square থেকে আমরা বি ইকুয়ালস টু সি বের করবো এবং c minus a whole square থেকে আমরা সি ইকুয়ালস টু এ বের করবো। এখন আমাদের যেহেতু বলেছে a plus c is to a b এর মান বের করতে, তাহলে আমরা a plus c এর মান কী হবে, দেখো এ প্লাস সি এর মান কি হচ্ছে বি, তাহলে আমরা এখানে আর এখানে দেখো বি ইকুয়ালস টু সি অর্থাৎ সি ইকুয়ালস টু বি হবে, তাহলে আমরা কি করলাম এখানে a plus c equals to কী হলাম, এ এর মানটা আমরা এখানে এ রাখলাম এবং সি এর মানটা আমাদের কী বেরোলো, সি এর মানটা দেখো এখানে এ বেরিয়েছে, তাহলে আমরা এখানে এ লিখবো। তাহলে এখানে আমরা এ ইকুয়ালস টু কি, এখানে a plus c equals to কী পেলাম, 2b পেলাম। আর এখানে বি এর মান বের করতে হবে, দেখো বি এর মান আমরা প্রথমে কী বের করেছিলাম, এ আকারে বের করেছিলাম, তাহলে এখানে দেখো বি ইকুয়ালস টু এ, তাহলে a plus c is to b equals to কী হবে 2a, এখানে 2a বের করেছি, 2a is to a, তাহলে কত হলো 2:1, এটাই হলো আমাদের উত্তর। পরেরটাতে কি বলেছে 5 নম্বরে, একটি বৃত্তের ব্যাস এবং একটি বৃত্তের ব্যাস AB এবং পি বৃত্তের উপর যে কোনো একটি বিন্দু কোণ PAB 50 degree হলে কোণ PB এর মান কত? তাহলে দেখো এখানে AB হচ্ছে ব্যাস ও কেন্দ্রীয় বৃত্ত, পি একটি হচ্ছে বৃত্তচাপের উপর অবস্থিত বিন্দু, আর কোণ এখানে বলেছে PAB বা BAP equals to 50 degree. এবার আমরা কি করতে পারি, আমাদের এই কোণটা বের করব। তাহলে দেখো এটা যেহেতু এটা বৃত্তস্থ, এটা ব্যাস, এটা বৃত্তস্থ বৃত্তের, তাহলে এটা যদি ব্যাস হয়, এটা হচ্ছে পরিধিস্থ কোণ, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এটা হবে আমাদের কত 90 ডিগ্রি। এখানে বলা আছে 50 ডিগ্রি, তাহলে এই কোণটা কী হবে 180 ডিগ্রি থেকে আমরা 90 ডিগ্রি এবং 50 ডিগ্রিকে বাদ দিয়ে দিব, তাহলে হবে কত 40 ডিগ্রি হবে। 6 নম্বর প্রশ্ন বলেছে ত্রিভুজ ABC এর BC বাহুর সমান্তরাল সরলরেখা AB ও AC কে যথাক্রমে P ও Q বিন্দুতে ছেদ করে। যদি AP equals to 4 semi হয় এবং AC equals to 9 semi হয় এবং PB equals to AQ হয়, তাহলে PB এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে AC equals to 9 semi এটা যেটা বলেছে এখানে এটা হবে না, এটা হবে QC, তাহলে এটা অঙ্কটা মিলবে। তাহলে এখানে দেখো এপির মান বলেছে আমাদের কত 4, আর এখানে কিউসির মান বলেছে আমাদের কত, এখানে দেখো আমাদের যেটা PB equals to AQ, তাহলে PB equals to AQ হলে আমাদের এখানে এসির মান কত বলেছে, এখানে 9 সেমি বলেছে এখানে। তাহলে এখানে এসি তো আমাদের 9 সেমি হলে হবে না, আমাদের এটা ধরতে হবে কিউসি। কিউসিটা যদি আমাদের 9 সেমি হয় তবেই আমাদের অঙ্কটা মিলবে। আর এসি যদি আমাদের 9 সেমি ধরা হয় তাহলে কিউসির মান কী হবে 9 মাইনাস এক্স, সেক্ষেত্রে অঙ্কটা আমরা মেলাতে পারবো না। তাহলে আমরা ধরবো হচ্ছে কিউসি ইকুয়াস টু 9 সেমি, এখানে কিউসি হবে এসির জায়গায়। তাহলে আমরা যেহেতু বিসি এবং PQ সমান্তরাল, সেক্ষেত্রে আমরা লিখতে পারি AP, আর এখানে আমরা ধরে নিচ্ছি যে এখানে যেহেতু বলেছে যে PB equals to AQ, তাহলে PB আর এ কিউর মান আমরা ধরে নিচ্ছি এক্স সেমি। তাহলে এখানে এক্স সেমি যদি হয় তাহলে আমরা এটা লিখতে পারি। আরেক ক্ষেত্রে হচ্ছে বিসি সমান্তরাল PQ, তাহলে আমরা লিখব AP by PB equals to AQ by QC। তাহলে আমরা এটা লিখে নেব, যেহেতু এটা সমান্তরাল, তাহলে আমরা মানগুলো এবার বসিয়ে দেবো। বসিয়ে দিলে এখানে কী হবে এক্স স্কোয়ার ইকুয়াস টু 4 নং 36 হবে, এক্সের মান হবে √36, অর্থাৎ এক্সের মান আমরা বের করবো 6, তাহলে অঙ্কটা মিলবে। 7 নম্বরে বলেছে কি ABEC একটি বৃত্তস্থ চতুর্ভুজ, AB একটি বৃত্তের ব্যাস, AE ও BC পরস্পরকে ডি বিন্দুতে ছেদ করে, কোণ CBE equals to 25 degree এবং BCE equals to 20 degree হলে ADC এবং AEC এর মান কত? তাহলে দেখো এখানে এটা ABEC এটা হচ্ছে বৃত্তস্থ চতুর্ভুজ, যেখানে এখানে এই কোণটা অর্থাৎ BCE দেওয়া আছে 20 ডিগ্রি, এখানে CBE দেওয়া আছে 25 ডিগ্রি। আমাদের বের করতে হবে হচ্ছে ACE এবং ADC। এখন দেখো আমি এখানে সমাধানটা করে রেখেছি, আমি তোমাদের বলে দিচ্ছি এটা কীভাবে সমাধানটা করবে।
এখানে দেখো যেহেতু এটা হচ্ছে আমাদের কি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এই পুরো কোণটা আর এই পুরো কোণটার সমষ্টি হচ্ছে আমাদের কত হবে? 180 ডিগ্রি। অর্থাৎ এখানে আমাদের বিপরীত কোণ দুটির সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। এখানে আমাদের এই দুটো কোণ হবে 180 ডিগ্রি। তাহলে এখানে আমরা কি করব, প্রথমে এই ত্রিভুজটার ক্ষেত্রে AEB এর ক্ষেত্রে আমরা এই জায়গাটা কি পাবো? 90 ডিগ্রি পাবো, কারণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই পুরো কোণটার মান কত হলো? এখানে আমাদের 20 আর এটা হচ্ছে কত? 25। তাহলে 20 আর 25 45 হচ্ছে। এবার আমরা কি করব, এখানে বিয়োগ করব 180 থেকে, ত্রিভুজের ক্ষেত্রে এটা, তাহলে 180 থেকে 45 বিয়োগ করলে আমাদের কত হবে? দেখো 180 থেকে আমরা যদি এটা মানটা কত পাচ্ছি এখানে, এটা 20 আর এখানে 25 45 হচ্ছে। তাহলে আমরা বিইসিটা মানটা কত পাবো? বিইসিটা মান পাবো হচ্ছে 180 ডিগ্রি মাইনাস এখানে 20 ডিগ্রি প্লাস 25 ডিগ্রি। তাহলে এখানে কত হচ্ছে? 180 ডিগ্রি মাইনাস এখানে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এখানে কত হবে? 5, এখানে হচ্ছে 4 একে 5 হচ্ছে, তাহলে এটা 3, এখানে হচ্ছে 1, অর্থাৎ 135 ডিগ্রি। এবার 135 ডিগ্রি থেকে আমরা 90 ডিগ্রি বাদ দিয়ে দেবো, তাহলে এখানে 90 ডিগ্রি বাদ দিয়ে দাও, তাহলে কত থাকছে? 45 ডিগ্রি। অর্থাৎ এই কোণটার মান কত হলো? 45 ডিগ্রি। AEC এর মান 45 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এখন কি দেখো, এবার অন্য দিক থেকে যদি ABC ত্রিভুজ দেখি, ABC ত্রিভুজের ক্ষেত্রে দেখো এইটা হবে 90 ডিগ্রি, কারণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে পরিধিস্থ কোণ। তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটা 90 আর এটা 20, তাহলে 90 আর 20 মিলে হচ্ছে 110। তাহলে এটা যদি 110 হয় তাহলে এটা কত পেলাম? 45 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণটার মান কত হবে? এই কোণটার মান কি হবে? 180 ডিগ্রি থেকে আমরা কি করব, এটাকে বাদ দিব, কত হবে? 110 আর এখানে 45, তাহলে কত হলো? 110 যোগ 45, তাহলে কত পাচ্ছি আমরা? 180 ডিগ্রি মাইনাস হচ্ছে 155 ডিগ্রি। তাহলে 155 বাদ দিলে এখানে কত হচ্ছে আমাদের? দেখো 5, এখানে হবে 5, 5 আর একে 6, এখানে হলো 2, অর্থাৎ 25 ডিগ্রি হলো। তাহলে এই কোণটা যদি আমাদের 25 ডিগ্রি হয় তাহলে আমাদের এই কোণটা কত হবে? তাহলে এটা হচ্ছে কত? 90 আর এটা হচ্ছে 25, তাহলে 90 আর 25 যোগ করলে কত হচ্ছে? দেখো 90 যোগ 25। এবার এই ত্রিভুজটা যে আছে ADC, এখান থেকে কী হবে? 180 ডিগ্রি থেকে আমাদের এই দুটো কোণের বাদ দিলে আমরা এটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কী করছি? 180 থেকে এটাকে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে হলো কত আমাদের? দেখো 180 ডিগ্রি বিয়োগ এখানে হচ্ছে 115 ডিগ্রি, তাহলে এটা কত হবে? এখানে হবে 5, এটা হবে 2, 65 ডিগ্রি। তাহলে আমাদের কি হলো? কোণ ADC হচ্ছে 65 ডিগ্রি এবং কোণ ACE হলো আমাদের কত? আমাদের হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা দুটো কোণ পেয়ে গেলাম। এবার বলছে পরের প্রশ্নটা বলছে প্রমাণ করো 1 ডিগ্রি লেস দেন 1 রেডিয়ান। তাহলে আমরা কি জানি 180 ডিগ্রি সমান চিহ্ন হচ্ছে রেডিয়ান, 1 রেডিয়ান অর্থাৎ পাই, পাইয়ের মান কত আছে 180 ডিগ্রি সমান চিহ্ন পাইয়ের মান হচ্ছে 22/7। তাহলে এখানে 1 রেডিয়ানের মানটা কী হবে? 1 রেডিয়ানের মান হবে 180 ইন্টু 7/22 ডিগ্রি। এখন এক ডিগ্রি রেডিয়ান কি, 1 রেডিয়ান কী হবে? আমরা এটাকে যদি ভাগ করি, দেখো আমরা এটাকে 2 দিয়ে কাটছি, তাহলে উপরে হবে 90, এখানে হবে 11, তাহলে 7 দিয়ে এটাকে গুণ করলে 7 নং 63 অর্থাৎ 630/11 ভাগ করলে হবে 57.3/11, যেটা হচ্ছে 1 ডিগ্রি থেকে বেশি হচ্ছে আমাদের। এটা তাহলে ডিগ্রিতে বেরোচ্ছে, তাহলে 1 রেডিয়ানের মান কত হচ্ছে আমাদের? 1 রেডিয়ানের মান হচ্ছে 57.3/11 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে 1 ডিগ্রি থেকে বড়, সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি কি 1 ডিগ্রি লেস দেন 1 রেডিয়ান। এবার 9 নম্বরে বলেছে cos 4 theta plus cos square theta equals to 1 হলে প্রমাণ করো যে tan 4 theta plus tan square theta equals to 1। তাহলে আমরা প্রথমটুকু নিয়ে নিচ্ছি এখান থেকে। এখানে আমরা কি লিখবো? cos 4 theta equals to 1 minus এই cos square থিটাকে নিয়ে আসবো। তাহলে 1 মাইনাস cos square theta মানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এখানে এবার কি করবো আমরা, দেখো এখানে এটাকে যদি ভাঙি আমরা cos square into cos square theta into cos square theta হবে, তাহলে আমরা শুধু cos square theta রাখলে এই বাকি যে cos square theta সেটা সাইন স্কোয়ার থিটা নিচে চলে আসবে। তাহলে দেখো sine theta by cos theta equals to tan theta, তাহলে এখানে sine square theta by cos square theta হবে, তাহলে এটা হবে টেন স্কোয়ার থিটা। অর্থাৎ cos square theta মান কি পেলাম টেন স্কোয়ার থিটা, অথবা টেন স্কোয়ার থিটা মান পেলাম cos square theta. তাহলে এবার আমরা কি করবো, এই বাঁ দিকটা নিয়ে নিচ্ছি। বাঁ দিকটা নিলে কি হবে tan 4 theta plus tan square theta সমান চিহ্ন কি হবে, এখানে দেখো এটাকে টেন স্কোয়ার থিটার মান কত পেয়েছি আমরা cos square theta, তাহলে এখানে আমরা লিখবো cos square, এখানে টেন স্কোয়ার মানটা আমরা লিখতে পারি টেন স্কোয়ার থিটার হোল স্কোয়ার, তাহলে এখানে cos square থিটার হোল স্কোয়ার, তাহলে এখানে কি হবে, এখানে হবে দেখো এখানে তাহলে আমরা কি পাচ্ছি, এটা cos square theta পাচ্ছি এখানে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, দেখো টেন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার, তাহলে টেন স্কোয়ার থিটা মান কি cos square theta, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে cos square theta তার whole square plus tan square theta মান কত cos square theta, তাহলে এখানে আমরা লিখবো cos square theta. তাহলে cos square থিটার হোল স্কোয়ার মানে হচ্ছে cos 4 theta plus এখানে cos square theta মানে হচ্ছে cos square থিটাটা থেকে গেল। তাহলে দেখো cos 4 theta plus cos square theta মান কত ছিল আগে 1 ছিল, তাহলে আমরা এটা 1 লিখবো। তাহলে দেখো আমরা এই অংশটার মান বের করলাম 1, তাহলে আমরা এটা পেয়ে গেলাম ডান পক্ষ ইকুয়াস টু প্রমাণিত। 10 নম্বরে কি বলেছে, একটি নিরেট অর্ধগোলক ও নিরেট শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য সমান ও উচ্চতা সমান হলে তাদের আয়তনের অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা ভূমিতলের অর্ধগোলক যে শঙ্কু এবং ভূমিতলের ব্যাসার্ধ যদি আমরা আর ধরে নিই, শঙ্কুর আর অর্ধগোলকের ব্যাসার্ধ যদি আমরা আর ধরি, তাহলে শঙ্কুর উচ্চতাটা কত হবে এইচ একক যদি ধরে নিই, তাহলে প্রশ্নানুসার আর ইকুয়াস টু এইচ হবে। তাহলে দেখো অর্ধগোলকের আর এখানে আয়তনের অনুপাত সমান বলেছে, অনুপাতটা বের করতে বলেছে, সমান নয়, বের করতে বলেছে। তাহলে আমরা কি করব? অর্ধগোলকের অনুপাত কি 2/3 pi r cube is to শঙ্কুর আয়তনের অনুপাত 1/3 pi r square h। তাহলে এখানে 2/3 পাই আর কিউব, এখানে এইচ এর মানটা আমরা কী করবো? আর করে দেবো। তাহলে এখানে 1/3 pi r square into r হবে, তাহলে এইটুকু অংশ কী হবে? আর থ্রি হয়ে যাবে, অর্থাৎ আর কিউব হয়ে যাবে। তাহলে ওয়ান এখানে 2/3 pi r cube, pi r cube দুই দিক থেকে যদি আমরা সরিয়ে দিই, তাহলে এখানে 2/3, এখানে 1/3 is to আকারে আছে। তাহলে আমরা উভয় পদকে যদি 3 দিয়ে গুণ করে দিই, তাহলে এখানে কী হবে? 2:1 হবে, এটাই হবে তাদের অনুপাত। এবার 11 নম্বর প্রশ্নতে বলেছে যদি summation x I equals to 4, যেখানে আই এর মান হচ্ছে 1 to 5 এবং summation of x square I অর্থাৎ এক্স I এর স্কোয়ার ইকুয়ালস টু 12, যেখানে আই এর মান হচ্ছে 1 to 5 হয়, তাহলে summation of 2 into x I into x I minus 3 এর মান কত হবে, যেখানে আই এর মান 1 to 5ই থাকবে। তাহলে আমরা কি করব? এখানে যে বাম দিকের অংশটা, এই যে অংশটা, সেই অংশটা আমরা নিয়ে নিলাম, এখান থেকে আমরা এটার যৌগিক গড়টা বের করে নিচ্ছি। তাহলে এখানে কী হবে দেখো, এটাকে আমরা গুণ করি, তাহলে 2 x I into x I মানে হচ্ছে 2 x square I minus এখানে 3 দুগুণে 6 এক্স I হবে। এখন দেখো এক্স স্কোয়ার I এর মান কত? 12, তাহলে 2 গুণ 12, আর এখানে এক্স I এর মান কত? 4, তাহলে 6 গুণ 4, তাহলে এখানে 12 দুগুণে 24 মাইনাস 4 6 24, অর্থাৎ এখানে হবে 0। 12 নম্বরটাতে বলেছে যদি summation ui equals to x I minus 10 by 5, summation of f I ui equals to 30, summation of f I equals to 50 হয়, তবে এক্স বারের মান কত, অর্থাৎ যৌগিক গড়ের মান বের করতে বলছে। আমরা এখান থেকে কি পাবো? Ui equals to x I minus 10 by 5-এর থেকে এ মান পেয়ে যাবো 10 এবং এইচ এর মান পেয়ে যাবো 5। তাহলে এখানে যৌগিক গড় যেটা আছে এক্স বার ইকুয়ালস টু কী হবে? A plus summation of f I ui by summation of f I into h। এবার আমরা প্রত্যেকটা মান বসিয়ে দেবো। বসিয়ে দিলে দেখো এখানে আমরা কী পাবো, এখানে যদি আমরা দেখি তাহলে 0 0 কেটে যাবে, 5 5 কেটে যাবে, অর্থাৎ 10 প্লাস 3 অর্থাৎ হবে 13।